এই গাড়িতে করেই কিন্তু আসলে জনাব তারেক রহমান এসেছেন তার শ্বশুর বাড়িতে। আমরা দেখছি শ্বশুর বাড়ির যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাও কিন্তু আসলে সাজানো হয়েছে এবং সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর ব্যারিকেড রয়েছে। সেই ব্যারিকেডের সামনে নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। জনসাধারণ যারা রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, তাদের প্রবেশে রয়েছে বিধিনিষেধ এবং সে কারণে কিন্তু তারা আসলে এই ভবন এলাকায় প্রবেশ করতে পারেনি। আপনাদেরকে জানিয়ে রাখি, গত 24 তারিখ তিনি কিন্তু আসলে ঢাকার উদ্দেশ্যে হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হয়ে পরদিন 25 তারিখ বাংলাদেশে পৌঁছান। 25 তারিখ সকাল 9টা 45 নাগাদ, দুঃখিত 10টা 45 নাগাদ আমরা দেখেছি ওসমানী বিমানবন্দর যেটি সিলেটে অবস্থিত, সেখানে তিনি অবতরণ করেন এবং সেখানে যাত্রা বিরতি শেষে তিনি আসেন ঢাকায়। আমরা দেখেছি 11টা 45 নাগাদ তিনি ঢাকায় এসে পৌঁছান এবং সেখান থেকে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়ে আমরা দেখেছি এয়ারপোর্ট থেকে এসেছিলেন 300 ফিটে এবং সেখানে তিনি সংবর্ধনায় অংশগ্রহণ করেছিলেন, কথা বলেছিলেন। আমি একটু জানাতে চাই আপনাদেরকে, এই তিনি দেশে ফেরার পর সেই গণসংবর্ধনা স্থান থেকেই সরাসরি চলে যান এভার কেয়ার হাসপাতালে তার মা বা সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে, এবং সেখান থেকে তার যে গুলশানের বাসভবন রয়েছে সেই বাসভবনে তিনি চলে যান। এবং পরদিন আমরা যেমনটি দেখেছি শুক্রবার বাদ জুমা তিনি এসেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এবং সেই কবর জিয়ারত করা শেষে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে সেখান থেকে আবারও এসেছেন। এবং আজ তিনি সকালে বের হয়ে, আমরা যেমনটি দেখেছি আজ সকালে তিনি বের হয়ে কিন্তু আসলে এসেছেন ওসমান হাদির কবর জিয়ারত করতে এবং নির্বাচন ভবনে গিয়েছেন, সেখানে কিন্তু আসলে ভোটার হয়েছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিনি ভোটার হয়েছেন এবং তাকে ঘিরে দেখছি যে এই তার এই ধানমন্ডি আগমন ঘিরে দেখছেন যে নেতাকর্মীদের ভিড় উপচে পড়া, পুলিশি ব্যারিকেডের সামনে নেতাকর্মীরা কিন্তু আসলে অবস্থান নিয়েছে। তারা এখানে
ভাষায় প্রকাশ করা আমরা দীর্ঘদিন যাবৎ রাজপথে ছিলাম, দীর্ঘ 18 বছর রাজপথে আমাদের কেটেছে। আমাদের জেল জুলুম হামলা মামলা শিকার আমি নিজেও অনেকবার জেল জুলুমের শিকার হয়েছি এবং আমাদের অন্যায়ভাবে লাস্টে হাসিনা সরকার আমাদের অন্যায়ভাবে আমাদের নেতাকর্মীদের সাদা ভোগ করিয়েছেন। আমাদের দলের প্রধান দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার সাথে অন্যায় অবিচারভাবে তাকে দীর্ঘদিন কারাবাসে রাখা হয়েছে। এরকম অন্যায়ের ভিতর দিয়ে আমরা পার করার পর আমাদের আসলে আনন্দের শেষ নেই। আমাদের আমাদের যিনি আমাদের দলের নয়নের মণি, আশা আকাঙ্ক্ষার জায়গাটা, সেই জায়গার থেকে আমরা আগে যখন টিভি স্ক্রিনে দেখতাম, এখন আমাদের সামনে আমাদের নেতা, ঠিক আছে, এটাই আমাদের সফলতা। আমরা মনে করি আগামী রাষ্ট্রনায়ক যিনি আগামীর প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, উনি বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা কিংবা জনগণের দুঃখ দুর্দশা এবং জনগণের পাশে দাঁড়ানোর জন্যই সমস্ত নেতাকর্মী নিয়ে উনি সামনে ইনশাল্লাহ কাজ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করতেছি। ওনার পাশে থাকার জন্য ওনার একজন কর্মী হিসেবে আমি গর্বিত যে আমি একজন তারেক রহমানের সেনা কিংবা তারেক রহমানের কর্মী হিসেবে আমি বাংলাদেশের প্রত্যেকটা কাজে শরিক রাখবো। এবং উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনার দেশের জনগণের যে মেসেজ দিয়েছে, ওনার অবশ্যই সামনে রাজনীতিতে পরিবর্তনের লক্ষণ ওনার মাধ্যমেই শুরু হবে এবং পরিবর্তন ওনার মাধ্যমে, ওনার হাত দিয়েই পরিবর্তন আসবে রাজনীতির মাঠে, বাংলাদেশের সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে আসবে।
ধন্যবাদ। আপনাদের সামনে অবস্থান নিয়েছে নেতাকর্মীরা, বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরাই কিন্তু আসলে এখানে এসেছেন। তারা কথা বলছেন গণমাধ্যমের সাথে, অবস্থান করছেন। প্রিয় নেতা, প্রিয় মুখকে এক নজর দেখার জন্য তাদের কিন্তু দীর্ঘক্ষণের এই অপেক্ষা। আমরা দেখেছি তারেক রহমান দেশে আসার পর থেকে যেখানেই গিয়েছেন সেখানে কিন্তু আসলে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। আজও কিন্তু তিনি আসলে আজ ধানমন্ডি আসার আগে নির্বাচন ভবন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত শহীদ ওসমান হাদির কবর জিয়ারতে গিয়েছিলেন এবং সেগুলো শেষে কিন্তু তিনি এসেছেন শ্বশুরবাড়ি মাহবুব ভবনে, ধানমন্ডির এই ভবনে। দর্শক, এখান থেকে সর্ব